আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আজকের কন্টেন্টটা একটু অন্যরকম। লন্ডনের এক এমপি, Bangladesh এর এক সাবেক প্রধানমন্ত্রী আর নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস, এই তিনটি নাম এক সুতোয় বাঁধা গেছে এমন এক ঘটনায় যেটা এখন ভাইরাল। চলুন জানি এরপর কি হলো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, এরকম বিশ্লেষণ আরও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন। দর্শক, আমাদের আপনি শুনেছেন হয়তো টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার ভাগ্নি, ব্রিটিশ এমপি, তিনি দাবি করেছেন তিনি হচ্ছেন কোলাটেরাল ড্যামেজ, কারণ তার খালার সঙ্গে মুহাম্মদ ইউনূসের শত্রুতা এখন গিয়ে আঘাত করছে তার জীবনেও। শুনেই অবাক হচ্ছেন। টিউলিপের বক্তব্য, তিনি এমন এক দুঃস্বপ্নে আটকে পড়েছেন যেখানে তাকে বিচারের মুখোমুখি করা হচ্ছে, অথচ এখনও অভিযোগটা কি ঠিক করে সেটাই তাকে জানানো হয়নি। তিনি নাকি গত সপ্তাহে জানতে পেরেছেন ঢাকার পূর্বাচলে তার পরিবারের জন্য প্লট নেওয়ার অভিযোগে তার বিরুদ্ধেও মামলা হয়েছে। এখন আপনি ভাবুন, একজন ব্রিটিশ এমপি বিদেশে থাকেন, ব্রিটিশ সংসদে কাজ করেন, কিন্তু তার বিরুদ্ধে Bangladesh এ মামলা, এবং সেটিও এমন সময় যখন শেখ হাসিনা ক্ষমতা হারিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। তাহলে কি সত্যিই এটা রাজনৈতিক প্রতিহিংসার অংশ? দর্শক খেয়াল করেছেন, শুধু টিউলিপ না, এই মামলায় নাম আছে আরও বিশ জনের। শুনানি শুরু হয়েছে ঢাকায়। টিউলিপ বলছেন এখনও আনুষ্ঠানিক কোনো সমন্বয় তিনি পাননি। আর শুনে অবাক হবেন, রূপপুর প্রকল্প থেকে পাঁচ বিলিয়ন ডলার তছরূপের অভিযোগ পর্যন্ত এসেছে তার আর তার খালার নামে। একটি ছবি যেখানে দুই হাজার তেরো সালে রাশিয়ায় পুতিনের পাশে হাসি মুখে দাঁড়িয়ে আছেন টিউলিপ, সেই ছবি এখন প্রমাণ হিসাবে ঘুরছে। তবে টিউলিপ বলছেন এটা ছিল শুধু পারিবারিক সফর, মজা করতে গিয়েছিলেন, শপিং করতে গিয়েছিলেন, এক ফর্মাল অনুষ্ঠানে ছবিও তুলেছেন, রাজনীতির ধারে কাছেও যাননি। মানে যে রাশিয়ার যে সফরটা, সেই সফরের কথাই তিনি বলছেন। এখন প্রশ্ন হলো, এত কিছুর পরও তিনি কি একেবারেই নির্দোষ, নাকি এই রাজনৈতিক নাটকে তিনিও কোনো না কোনোভাবে জড়িয়ে পড়েছেন? আরেকটা প্রশ্ন, তার লন্ডনের ফ্ল্যাট নিয়ে যত অভিযোগ উঠেছে সেগুলোর ব্যাখ্যা কি গ্রহণযোগ্য? তিনি একবার বলেছেন বাবা মা কিনে দিয়েছেন সেই ফ্ল্যাটটা পূর্বাচলের।
বা লন্ডনের। একবার বলছেন তার বাবা মা কিনে দিয়েছেন, আবার এক সাক্ষাৎকারে বলছেন এক ধর্মপিতা দিয়েছেন। তাহলে কোনটা সত্য? দর্শক, আপনি কি ভাবছেন, ঘটনা কি শুধুই রাজনৈতিক ষড়যন্ত্র, নাকি ধোঁয়ার নিচে কিছু আগুনও আছে? টিউলিপ এখন বলছেন তিনি ন্যায়ের আশায় আছেন, তবে এটাও স্বীকার করছেন এই যুদ্ধে তিনি একা নন, বরং এক বড় শক্তির সঙ্গে লড়ছেন। আর সেই শক্তির নাম তার ভাষায় ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন প্রশ্নটা সবার কাছে, আপনি কিভাবে দেখছেন বিষয়টা? টিউলিপ কি সত্যিই কোলাটারাল ড্যামেজ, নাকি সব কিছুর পেছনে আছে আরও কিছু না বলা গল্প? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটা শেয়ার করুন যেন সবাই জানে একজন এমপির জীবনে কিভাবে Bangladesh এর রাজনীতি এতটা গভীর প্রভাব ফেলতে পারে। এখানেই শেষ করছি। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।